নমস্কার। আজকের যেটা আলোচনার বিষয় সেটা আমি আলোচনা করব যারা আর্থিকভাবে দুস্থ বা আর্থিকভাবে ডিস্টার্ব, অথবা যাদের অর্থ আছে, অর্থ রোজগার করছেন, ব্যবসা করছেন, কিন্তু টাকা পয়সাটাকে ধরে রাখতে পারছেন না, আর্থিকভাবে বিশেষ উন্নতির জন্য এই যে সামনে গণেশ চতুর্থী আসছে, গণেশ চতুর্থীর দিন এই কাজটা করবেন। যে গুপ্ত প্রয়োগগুলো বলবো সেগুলোর মধ্যে যেটা মন চায় সেটা করবেন। কোনটা কি পারপাস কাজে লাগবে আমি বলে দিচ্ছি। মেইন আর্থিক উন্নতির জন্য গণেশ চতুর্থীর দিনটাকে কাজে লাগান গুপ্ত প্রয়োগের দ্বারা। কি গুপ্ত প্রয়োগ করবেন এবং কবে গণেশ চতুর্থী? গণেশ চতুর্থী হচ্ছে 6ই সেপ্টেম্বর। 6ই সেপ্টেম্বর শুক্রবার পড়েছে, বেলা 12টা 58 মিনিট থেকে চতুর্থী শুরু হচ্ছে এবং পরের দিন অর্থাৎ 7th September, September মাসের 7 তারিখ শনিবার পড়েছে, দুপুর 2টো 14 মিনিট পর্যন্ত গণেশ চতুর্থী থাকছে। এই দিনকে যে কাজগুলো করলে বা যে কাজটা করলে বিশেষভাবে আর্থিক ডেভেলপ হবে, আমরা প্রত্যেকেই চাই যে আর্থিক উন্নতি, আর্থিকভাবে সুস্থিতি, এইগুলো আমরা চাই। এই আর্থিকভাবে যার সুস্থিতি আছে সে কিন্তু সমাজের বুকে মাথা উঁচু করে বেঁচে আছে। একটা শিক্ষিত মানুষ, তার অর্থ একদমই নেই, তাকে পাড়ার ছেলেপেলেরা পর্যন্ত ঠিকমতো পোছে না, সম্মান দেয় না। আবার যার আর্থিক উন্নতি প্রচুর পরিমাণে আছে কিন্তু শিক্ষাগত যোগ্যতা নেই, দেখবেন তারও সমাজে একটা বড় চেয়ার থাকে। তাহলে অর্থটা আজকের সমাজের বুকে দাঁড়িয়ে একটা প্রধান বিষয়। তাহলে আর্থিক উন্নতি আমাদের প্রত্যেকের প্রয়োজন। কি কাজ করতে হবে? প্রথম, গণেশ চতুর্থী চলাকালীন অর্থাৎ 6ই সেপ্টেম্বর বেলা 12টা 58 মিনিটে শুরু হচ্ছে। তারপরে স্নান করে শুদ্ধ বস্ত্রে যে কোনো একটা পাত্রে কিছুটা আতপ চাল নিন। চালটাকে নিয়ে আবির, সামান্য পরিমাণ আবির ওই চালটার সঙ্গে একটু মাখিয়ে নিন। মাখিয়ে নিয়ে যে কোনো হলুদ রঙের বস্ত্রের ওপর, হলুদ বস্ত্রের ওপর, সামান্য ছোট হলুদ বস্ত্রের ওপর ওই চালটাকে রাখুন, রেখে গণেশজির পায়ের সামনে রেখে দিন এবং ধূপ দ্বীপ দিয়ে আরতি করুন বা দেখান। নিজের মনস্কামনা জানান আরো আর্থিক উন্নতির আশা করে বা কামনা করে। আপনি যে প্রফেশন বা যে কাজেই যুক্ত থাকুন না কেন, আপনি অর্থ রোজগার করেন, কম হোক বা বেশি হোক, এই গুপ্ত প্রয়োগটার দ্বারা ভীষণভাবে আর্থিক উন্নতি বা আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে আপনার এবং আপনার পরিবারের। এইবার গণেশজির সামনে সেই আবির মাখানো আতপ চাল, একটু আতপ চালগুলো যাতে নিখুঁত হয় দেখে নেবেন, অল্প পরিমাণ, বেশি দরকার নেই, কিন্তু ভাঙা যাতে না হয়। হলুদ কাপড়ের উপর রেখে ধূপারতি করলেন, করার পরে ওটা ওইভাবেই থাকলো, সারা রাত থাকলো। পরের দিন অর্থাৎ শনিবার 7th September চতুর্থী থাকাকালীন চালটাকে আবার শুদ্ধ বস্ত্রে স্নান করে তুলে নিয়ে আপনি আপনার ক্যাশ বাক্স বা টাকা পয়সা রাখার জায়গায় অথবা ব্যবসার প্রতিষ্ঠানে যেখানে টাকা পয়সা রাখেন এবং দেন, মানে যেখান থেকে লেনদেন হয় সেই জায়গাটায় আপনি রেখে দিন। আপনি খুব ভালোভাবে দেখবেন অল্প কিছুদিনের মধ্যে মিরাকেল আর্থিক উন্নতির মুখ আপনি দেখতে পাবেন। কাজটা করুন, ভীষণ ভালো ফল পাবেন। সেই সঙ্গে আরো একটা জিনিস বলে দিই, ওই দিনকেই গণেশ চতুর্থীর দিন, গণেশ চতুর্থী চলাকালীন যে কোনো সময়ে বাজার বা দোকান থেকে কিছুটা অল্প পরিমাণ লাল চন্দন কাঠ, চন্দন কাঠ দুরকম হয়, একটা শ্বেত চন্দন, একটা লাল চন্দন। লাল চন্দন কাঠ বিরাট দাম নেবে না, অল্প পরিমাণ এবং দামটাও অল্প নেবে। লাল চন্দন কাঠ নিয়ে এসে স্নান করে শুদ্ধ বস্ত্রে গণেশজির পায়ের কাছে রাখুন, রেখে ধূপ দ্বীপ দিয়ে আরতি করুন, নিজের মনস্কামনা জানান, আর্থিক উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি। যারা যারা চাকরি করছেন তাদের তো মায়না এই কাজটা করলে বাড়বে না, তাদের তো মায়না যা থাকার তাই থাকবে। কিন্তু বহু ব্যক্তি আছেন চাকরির পাশাপাশি অন্য কোনো কাজ করেন বা অন্য কোনো ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তারা এই কাজটা করুন, ভীষণ মিরাকেল রেজাল্ট পাবেন। কি কাজ? গণেশজির পায়ের সামনে সেই রক্তচন্দন বা লাল চন্দন কাঠটা রাখলেন এবং পরের দিন যখন চতুর্থী ছেড়ে যাবে তখন ওই চন্দন কাঠটাকে তুলে নিয়ে আপনি আপনার আলমারিতে বা যেখানে টাকা পয়সা রাখা হয় সেই রকম জায়গায় লাল শালু কাপড়ে সামান্য পরিমাণ পেঁচিয়ে যত্ন করে রেখে দিন এবং প্রতিদিন যখন আপনি আপনার ব্যবসার প্রতিষ্ঠানে ধূপ দ্বীপ দেন, চন্দন কাঠটার সামনে একটুখানি দেখান ধূপ দ্বীপ অথবা প্লেন ধূপকাঠি দেখান, আশাতীত রেজাল্ট পাবেন, আপনার কারবার ফুলে ফেঁপে উঠবে, নিশ্চিতভাবে বলছি। কারণ এই গুপ্ত প্রয়োগটাও কিন্তু আমি অনেক দিন যাবৎ বলি, প্রত্যেক বছর বলি, মানে এটা তো সারা বছর বলা হয় না, একমাত্র গণেশ চতুর্থীর আগেই বলা হয়। বহু মানুষ এই গুপ্ত প্রয়োগটা করে আজকের সমাজে ভীষণ উপকৃত এবং অর্থবান হয়েছেন। আমি চাই আর্থিকভাবে স্বাবলম্বী হতে যারা অল্প বয়সী ছেলে পেলে রয়েছেন, যারা এখনো রোজগার করছেন না বা সবে রোজগার শুরু করেছেন, তারাও এই কাজটা করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। আমার কথাটাকে বিশ্বাস করুন, কাজ হবেই, কাজ হওয়ার পরে আমাকে জানাবেন হ্যাঁ কাজ হয়েছে। আরেকটা জিনিস বলে দিই, এই গণেশ চতুর্থী দেখুন, গণেশজি আমরা প্রত্যেকেই মানি বা প্রত্যেকে আমরা জানি বা আমাদের মধ্যে একটা ধারণা হয়ে রয়েছে যে আমাদের ব্যবসা বা আমাদের কারবারের দেবতা গণেশজি। দেখবেন যে কোনো এই পয়লা বৈশাখ ধরুন বা ওই অক্ষয় তৃতীয়া ধরুন, এই দিনকে মা কালীর পুজো হয় না, শিবের পুজো হয় না, কি হয়? গণেশ পুজো হয়। যতজন ব্যবসা করছেন, ব্যবসার প্রতিষ্ঠান, দেখবেন কি পুজো হয়? গণেশ পুজো হয়। দেখবেন যে কোনো আর্থিক ক্ষেত্রে প্রথম শুরুর মুহূর্তে গণেশজির আরাধনা করা হয়, অর্থাৎ গণেশ পুজো করা হয়। আমাদের মনে একটা বিশ্বাস বা ধারণা আছে, গণেশজি সন্তুষ্ট থাকলে আমাদের ব্যবসা বা আমাদের কারবার বা ব্যবসায়িক প্রতিষ্ঠান দিন দিন ফুলে ফেঁপে উঠবে। তাহলে এই দিনকে দেখবেন অনেকে নতুন খাতা কেনেন, নতুন খাতা কিনে ব্যবসার যাবতীয় হিসাবপত্র সবকিছু লেখা শুরু হয়। তাহলে আপনারা আপনাদের মতো গণেশ চতুর্থীর দিন খাতা কিনুন, যা খুশি করুন। এই দিনকে যদি সম্ভব হয় অবশ্যই এই গণেশ চতুর্থী চলাকালীন একটা কলম কিনবেন, পেন, একটা কলম কিনবেন। ইউজ অ্যান্ড থ্রো পেন কিনবেন না। ইউজ অ্যান্ড থ্রো কিনলে কি হবে? ওই পেনটার যতক্ষণ কালি আছে ততক্ষণই ব্যবহার করলেন, তারপর তো পেনটা ফেলে দিতে হবে, তার কারণ ইউজ অ্যান্ড থ্রো, ওতে আর কালি ভরা যাবে না, রিফিল ভরা যাবে না। যে পেনে কালি ভরা যায় বা রিফিল ভরা যায়, আপনি ডট পেন কিনতে পারেন, বল পেন কিনতে পারেন, আপনি ফাউন্টেন পেন কিনতে পারেন, যেটা খুশি, যাতে রিফিল বা কালি ভরা যায় সেরকম কোনো পেন কিনে ওই দিনই আপনার যেটা কারবারের জায়গার যে খাতা বা হিসাব রাখার জায়গা বা আপনার ডায়েরি বা যার মধ্যে আপনি বিজনেসের সবকিছু আপনি মেনটেন করেন বা লিখে রাখেন, ওই দিন থেকে লেখাটা শুরু করুন ওই কলমটা দিয়ে। যদি সম্ভব হয় একটার জায়গায় একাধিক কলম কিনুন, একটার বেশি কিনুন। গণেশ চতুর্থীর দিন একটা কলম কিনুন এবং ওই দিন থেকে লেখাটা শুরু করুন। দেখবেন গণেশজির আশীর্বাদে আপনার ব্যবসা বা আপনার কারবার বা আপনার যেভাবে আপনি অর্থ রোজগারে যুক্ত থাকুন না কেন, খাতা কলম তো লাগে, কলমটা কিনুন এবং ওই দিন থেকে ব্যবহার করুন, মিরাকেল রেজাল্ট পাবেন।